ধুলিয়ানে ডিউটিরত অবস্থায় সামশেরগঞ্জ থানার এক সিভিক ভলেন্টিয়ারের মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। সূত্রের খবর, সাহেবনগরের বাসিন্দা ওই সিভিক ভলেন্টিয়ারের নাম মানারুল হক, বয়স বিয়াল্লিশ বছর। শনিবার রাতে ধুলিয়ানের একটি কাপড়ের দোকানে অগ্নিকাণ্ডের ঘটনায় সে ঘটনাস্থলে যায়। অত্যধিক ধোঁয়ায় অসুস্থ হয়ে পড়ে মানারুল হক। তাকে উদ্ধার করে অনুপনগর হসপিটালে ও তারপর একটি বেসরকারি হসপিটালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
উনি আমার এটা ইনি আমার ছোট কাকু হচ্ছেন, উনি থানাতে ডিউটিতে এসেছিলেন।
মারা গেল।
এ কোথায় এখানে একটা ফায়ার হয়েছিল, সেই ফায়ারটা নিভিয়ে টিভিয়ে আবার ব্যাক করেছিলেন। যে একটা মানে চা খেতে খেতে সবার সাথে হাসিভাবে গল্প করতে করতেই চা খেতে খেতে আবার কি হলো, হঠাৎ করে পড়ে গেলেন। পড়ে যাওয়ার পর থেকেই মানে উনার সঙ্গী যারা ছিলেন তারা তাড়াতাড়ি করে আপনার পার্শ্ববর্তী যে না ডিডিএইচ আছে সেখানে নিয়ে গেছিলেন। যে সেখানে ডাক্তার ঘোষণা করে যে উম, মারা গিয়েছেন।
তো
উনি সিভিক ভলেন্টিয়ার,
সিভিক ভলান্টিয়ার, বাড়ি
বাড়ি চাঁদপুর সাহেবনগর,
কি নাম?
মানাউল হক, সামশেরগঞ্জ। সামশের।
শামসুর থানা।